চলমান যুদ্ধে দীর্ঘদিন ধরে অচলাবস্থার পর ইউক্রেন আবারও শান্তি আলোচনার টেবিলে বসতে আগ্রহ প্রকাশ করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়ে দিয়েছেন, দেশটির প্রতিরক্ষা কাউন্সিলরের সচিব রুস্তেম উমের এই সপ্তাহে রাশিয়ার মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন। গত উনিশ জুলাই স্থানীয় সময় এক ভিডিও ভাষণে তিনি এই তথ্য জানান। জেলেনস্কি বলেন, যুদ্ধবিরতি অর্জনের জন্য আমাদের সম্ভাব্য সবকিছুই করা উচিত। Russia যেন সিদ্ধান্ত থেকে পিছু না হটে। তিনি সরাসরি রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে আলোচনায় বসার আগ্রহ পূর্ণ ব্যক্ত করেন। তার মতে, দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব পর্যায়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক জরুরি। তবে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, এর আগে চলতি বছরে তুরস্কের মধ্যস্থতায় দুই দফা শান্তি আলোচনায় অংশ নেয় ইউক্রেন, যেখানে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ। সেই আলোচনায় নিহত সেনাদের মরদেহ এবং বন্দি বিনিময়ের বিষয়ে কিছুটা অগ্রগতি হলেও মূল রাজনৈতিক এবং সামরিক বিরোধ নিষ্পত্তিতে তেমন অগ্রগতি হয়নি। বিশ্লেষকদের মতে, আলোচনার বড় বাধা রাশিয়ার কঠিন শর্তাবলী। মস্কো ইউক্রেনের দোনেস্ক, লুহান্স্ক এবং জাপোরিজিয়া এবং খেরসন এই চারটি অঞ্চলকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে আসছে। পাশাপাশি পশ্চিমা সামরিক সহায়তা প্রত্যাখ্যানের দাবিও তুলে এসেছে Russia. এসব শর্ত ইউক্রেনের কাছে গ্রহণযোগ্য নয় বলে বারবার আলোচনা ভেঙে পড়েছে। তবে সাম্প্রতিক সময়ে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা বিশ্বের চাপ আরও বৃদ্ধি পেয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট এবং আসন্ন নির্বাচনের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রতি কঠোর বার্তা দিয়েছেন। ট্রাম্প মস্কোকে ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য পঞ্চাশ দিনের আল্টিমেটাম দিয়েছেন। অন্যথায় তিনি রাশিয়ার ওপর শতভাগ আমদানি শুল্ক এবং রুশ তেল ক্রয়কারী দেশগুলোর ওপর সেকেন্ডারি স্যাংশনের হুমকি দিয়েছেন। এছাড়া ইউক্রেনকে আরও অধিক পরিমাণে সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণার প্রেক্ষিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, মস্কো এই হুমকিকে ব্ল্যাকমেইল হিসেবেই দেখেছে এবং এটি শান্তি আলোচনার পথে বাধা তৈরি করেছে। এদিকে যুদ্ধের ময়দানেও থেমে নেই সংঘাত। উনিশ জুলাই ভোরে রাশিয়ান বাহিনী ইউক্রেনের কৃষ্ণ সাগরীয় বন্দরনগরী ওদেসায় বড় ধরনের ড্রোন হামলা চালায়। প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, এই হামলায় অন্তত একজন নিহত এবং ছয় জন আহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা বার্তায় তিনি জানান, Russia অন্তত তিরিশটি ক্ষেপণাস্ত্র এবং তিনশোটির বেশি ড্রোন ব্যবহার করেছে। দেশের দশটিরও বেশি অঞ্চলে এসব হামলার প্রভাব পড়ে। অন্যদিকে মস্কো ইউক্রেনের ড্রোন হামলার অভিযোগ তুলে প্রতিরোধের কথা জানিয়েছে। রাশিয়ার রাজধানী মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, শহরের আকাশে আসা তিনটি ইউক্রেনীয় ড্রোন ভূপতিত করেছে রুশ আকাশ প্রতিরক্ষা বাহিনী। নিরাপত্তার কারণে কিছু সময়ের জন্য মস্কোর প্রধান দুই বিমানবন্দর ভনকোভো এবং দোমোদেদোভোতে বিমান চলাচল বন্ধ রাখা হয়েছিল। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় কার্যক্রম শুরু হয়। সব মিলিয়ে চলমান সংঘাতের মধ্যেও শান্তি আলোচনার নতুন বার্তা কিছুটা আশার আলো দেখালেও Russia এবং পশ্চিমা বিশ্বের পরস্পরবিরোধী অবস্থান এই প্রক্রিয়াকে আরও কঠিন করে তুলেছে।